আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, আপনারা সকলেই জানেন যে শফিককে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। এখন তার পরবর্তী পদক্ষেপ কি হতে পারে সেগুলো নিয়েই আজকে আলোচনা করব। পল্লীগ্রাম টিভির কেন্দ্রীয় চরিত্র প্রাক্তন নায়ক শফিক নাবালিকাকে ধর্ষণের অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে। ধর্ষণের মতো একটি জঘন্য অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে এই 17 বছর বয়সী ছেলেটিকে। প্রশ্ন হলো, একজন নাবালক যখন এমন অভিযোগে গ্রেপ্তার হয় তখন তার সঙ্গে আইনি দৃষ্টিতে কি হয়? সে কি জেলে থাকবে নাকি হোমে থাকবে? চলুন আজ জানি আসলে কি ঘটতে পারে এখন শফিকের জীবনে। ভারতের আইন অনুযায়ী যদি কোনো ব্যক্তি 18 বছরের কম হয় তবে তাকে নাবালক ধরা হয়। আর তার বিরুদ্ধে যদি কোনো বড় অপরাধ যেমন ধর্ষণের মতো অভিযোগ আনা হয় তবে তাকে সাধারণ জেলে না পাঠিয়ে পাঠানো হয় জুভেনাইল হোমে। এই হোমের নাম অবজারভেশন হোম বা রিফর্ম হোম। এখানে শাস্তি হয় ঠিকই, কিন্তু সেটা হয় সংশোধনের মাধ্যমে, মানে শাস্তির বদলে শিক্ষা ও মনোপরিবর্তনের উপর জোর দেওয়া হয়। যেহেতু শফিকের বয়স এখন 17 বছর, তাই কোর্টে প্রথম তার মানসিক ও শারীরিক অবস্থা বিবেচনা করে দেখা হবে এবং সে যদি বড়দের মতো বিচার পাবে কিনা দেখা হবে। যদি দেখা যায় ছেলেটি অপরাধের গুরুত্ব বোঝে এবং সম্পূর্ণ সচেতনভাবে কাজটি করছে, তাহলে কিশোর আদালত তার বিরুদ্ধে হিনিয়াস অফেন্স ধারা চালু করতে পারে। এই ক্ষেত্রে সে কিশোর হলেও বড়দের মতো বিচার পেতে পারে। তবে বিচারাধীন সময় পর্যন্ত তাকে জুভেনাইল হোমে রাখাই হবে বাধ্যতামূলক। আপনাদের মনে কোয়েশ্চেন থাকতে পারে, জেল আর হোমের মধ্যে পার্থক্য কী? হোমে কেমন পরিবেশ থাকে? আমি একটু আপনাদের ধারণা দিয়ে দিই হোমে কেমন পরিবেশ থাকে। অবজারভেশন হোমে যা হয় সেটা হলো স্কুলিং ও শিক্ষা দেওয়া হয়, মানে তাকে সেখানে কিন্তু শিক্ষা দেওয়া হবে। কাউন্সিলিং করা হয়, মনোচিকিৎসা করা হয়, মানে যদি তার মনে কোনো রোগ থাকে সেটাকে কিন্তু নিরাময় করার চেষ্টা করা হবে। তারপর নজরদারি রাখা হবে এবং শারীরিক নির্যাতন বা মারধর করা আইনত নিষিদ্ধ, মানে সেগুলো হবে না কিন্তু। তবে নিয়ম না মানলে কিছু নিয়ন্ত্রিত শাস্তির ব্যবস্থা থাকে, যেমন ঘরবন্দি করে রাখা, কড়া পর্যবেক্ষণ ইত্যাদি। এই হোমে তাকে রাখা হবে সর্বোচ্চ 3 বছর পর্যন্ত, যদি সে দোষী প্রমাণিত হয় এবং যদি বড়দের আইনে বিচার না হয়। আর হ্যাঁ, সে কি ছাড় পাবে? এটা আপনাদের কিন্তু অনেকেরই কোশ্চেন। আর ছাড় পেলে কবে পাবে? হ্যাঁ, যদি মেডিকেল রিপোর্ট বা সাক্ষ্য প্রমাণে দেখা যায় যে সে নির্দোষ বা অভিযোগ প্রমাণ না হয়, কোর্ট তার বয়স, মানসিক অবস্থা ও অপরাধের ধরন বিবেচনা করে হালকা করে দেখার সিদ্ধান্ত নেয়, তাহলে সে ছাড়া পেতে পারে বা বেকসুর খালাস হতে পারে। বন্ধুরা, একজন কিশোর যখন এমন বড় অভিযোগের মুখোমুখি হয় তখন তার জীবন বদলে যায়। চিরচেনা হাসিমুখের ছেলেটি হয়তো এখন এক ঘোর অন্ধকার সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, কিন্তু মনে রাখতে হবে বিচারাধীন অবস্থায় সে এখনও অভিযুক্ত। বিচার শেষ না হওয়া পর্যন্ত কোনো সিদ্ধান্তে পৌঁছানো ঠিক নয়। আসুন আইনকে নিজের কাজ করতে দিই। আর আপনারা কি বলছেন, আপনাদের মতামত কিন্তু কমেন্টে জানান। And thank you for watching this video. Do subscribe, stay motivated, be good human. খুদা হাফেজ।